এখানে আপনাদের রাজ্য পুলিশ সম্পর্কে যদি বলা হয় তারা যৌনপল্লীতে ঘুরে বেড়াচ্ছে, আপনাদের কেমন শুনতে লাগবে? ভাল লাগবে? মানে ইলেকশনের বাজারে সবচাইতে গরম প্রোডাক্টের নাম শ্লীলতাহানি, এবং সেইটা সেলের বাজারে সবচাইতে মানে চালু প্রোডাক্ট। তো মানে যেখানে সেখানে শ্লীলতাহানি পাওয়া যাচ্ছে। কিন্তু মহিলাকে যদি বডি শেমিং করা হয় তাকে আপনাদের কোনো কথা নেই কেন? নারীবাদীরা কোথায়? ওনার যদি আজকে ইসকনের কথা যে হয়েছে, নিশ্চয়ই কিছু বাকবিতণ্ডা হয়েছে, তাহলে উনি সেখানে রথের দড়ি টানতে কেন যান? আমার যদি কারোর সম্বন্ধে এত অভিযোগ, আমি তো যাবো না, তাই না?
যান তো প্রত্যেক বছর।
কেন যান? তাহলে আবার তাদের সম্বন্ধে এই কথা ওঠে কেন যে রাজ্য আমি জমি দিয়েছি? আমি নন, রাজ্য সরকার দিয়েছে। বক্তব্য কি আজকে উনি সাধু সন্তকে দাগাচ্ছেন, কালকে হয়তো উনি চার্চদের দাগাবেন, পরশুদিন উনি মসজিদকেও দাগাতে পারেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি কেন দাগাচ্ছেন, কিসের জন্য দাগাচ্ছেন, কি বলছেন কথা উনি, মানে তা আমার জানতে ইচ্ছা করে। অন্য কারোর মতো দেখতে হলে তাহলে আরেকটা বিতর্ক উস্কে দেওয়া যেত নাকি? একদিন আমি বলেছিলাম ওর বাবা যশ দাশগুপ্ত, কিন্তু আসলে নয়, এটা বলতে চাই পারতেন। আবার লাইমলাইট, আবার মিডিয়া, আবার তর্ক।
একদিকে যেমন ভোট চলছে, ভোটে মানে রীতিমতো বিক্রি হচ্ছে কার্যত বলা চলে শ্লীলতাহানি। একদিকে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দেওয়া হচ্ছে, প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দেওয়া হচ্ছে, অপরদিকে যৌন পল্লীতে ঘুরে বেড়াচ্ছে নাকি কেন্দ্রীয় বাহিনী, কে বলছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি এখন প্রার্থী। দীপ্সিতা ধরের গায়ের রং নিয়ে মন্তব্য করছেন। আমার সঙ্গে রয়েছে Nandini Bhattacharya. আজকে ভোটের দিনেও দিদিকে দরকার হলো, একদম দিদি ভোটের দিনেও আপনাকে দরকার হলো। যদিও আপনি রাজনৈতিক মতামত দেন না, কিন্তু এই সমস্ত জিনিস যা চলছে আপনাকে আজকে নিয়ে আসা দরকার ছিল।
দেখুন, আমি অনেকদিন আগেই বলেছিলাম কিন্তু যে এই চৈত্র সেল টেল শেষ হয়ে গেছে, তারপরে তো ভোটের বাজারটা শুরু হলো। সেই বাজারে মানে ইলেকশনের বাজারে সবচাইতে গরম প্রোডাক্টের নাম শ্লীলতাহানি, এবং সেইটা সেলের বাজারে সবচাইতে মানে চালু প্রোডাক্ট। তো মানে যেখানে সেখানে শ্লীলতাহানি পাওয়া যাচ্ছে কিন্তু, মানে ওই বলে না হরেক মাল পাঁচ টিকার মতন, শ্লীলতাহানি হচ্ছে সবচাইতে সস্তা প্রোডাক্ট, যেখানে সেখানে যেন রাস্তাঘাটে পড়ে আছে। এ শ্লীলতাহানি তার শ্লীলতাহানি, তার মধ্যে কখনো জার্নালিস্ট, কখনো বিচারপতি, কখনো দেশের সর্বোচ্চ এজেন্সিরা, কখনো বিএসএফ এর জওয়ান, মানে যে যেখানে আছে নেতা সবাই। আমি রাজ্যপালের কথা এখানে তুলবো না, কারণ সেটা প্রোটোকল বিরোধী, আমি তাই তুলছি না। যে যেখানে আছেন সবাই শ্লীলতাহানির শিকার। দেখে না খুব অবাক লাগছে। এবং আরেকটা জিনিস খুব যেটা মনে হচ্ছে অ্যালার্মিং, আমি আগেও বলেছি একবার, শ্লীলতাহানি, রেপ এগুলো না খুব সেন্সিটিভ ইস্যু মেয়েদের ব্যাপারে, কারণ মেয়েদের তো হয় না এমন নয়, হয় যথেষ্ট, এবং সেগুলো কিন্তু মেয়েদের একটা বড় রক্ষা কবচ। এই যে আজকে যেখানে সেখানে মেয়েদের দিয়ে এগুলো ইউজ করানো হচ্ছে না, এর ফলে এটা ধারে এবং ভারে ক্রমশ হালকা হয়ে যাচ্ছে। ঠিক যেভাবে গেছে 498-এ ডিভি, হতে চলেছে পক্সো, হতে চলেছে এই শ্লীলতাহানি, এই সব রেপ, এগুলো মানে মেয়েরা হয়তো বুঝতে পারছেন না এর আশু বিপদ, কিন্তু একদিন বুঝতে পারবেন। আমাদের পুরুষ অধিকার কর্মীদের গালাগাল দিয়ে কিছু লাভ নেই, কারণ আমাদের আর বিশেষ কিছু করতে হচ্ছে না, যা করার আপনারাই করে দিচ্ছেন।
দিদি, যৌনপল্লীতে ঘুরে বেড়াচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্রীয় বাহিনী, কি বলবেন?
না মানে লজ্জায় মাথা নিচু হয়ে যায় যে আপনি এত বছরের একজন সাংসদ, আপনি তো পেশায় একজন উকিল, আপনার কথাবার্তার মধ্যে একটু দায়িত্ববোধ থাকবে না? আপনি যা খুশি তাই বলবেন। আপনি বলছেন দেশের সর্বোচ্চ মানে এজেন্সিতে যারা রয়েছেন, দেশকে যারা রক্ষা করেন তাদের সম্পর্কে, মানে আপনার তো আপনি তো কি জানি সাংসদ হওয়ার উপযুক্ত, আপনার একটা মিনিমাম দায়িত্ববোধ নেই?
কেন্দ্রীয় বাহিনী, সেটা তো বড় প্রশ্ন।
আরে মশাই, আপনি যদি যে দলই করেন, শাসক দল বা বিরোধী দল, এরা তো সবার জন্য দেশকে রক্ষা করেন, তাহলে আপনার এই মিনিমাম দায়িত্ববোধটুকু থাকবে না যে আপনি কি বলছেন?
বেলাগাম আক্রমণ,
যা না, এটা আক্রমণ বলে না, মানে এগুলো যা কুকথা, আপনি যা খুশি তাই বলতে পারেন।
যেমন অমিত শাহ নরেন্দ্র মোদীর লোক, দেখতে হবে তো, ভেবে দেখতে হবে তো ওরাও।
মানে আপনাদেরকে এই কথাগুলো কেউ বললে আজকে কি করতেন আপনারা? এখানে আপনাদের রাজ্য পুলিশ সম্পর্কে যদি বলা হয় তারা যৌনপল্লীতে ঘুরে বেড়াচ্ছে, আপনাদের কেমন শুনতে লাগবে? ভাল লাগবে? আপনাদের যদি বলা হয়, না না, যদি বলা হয় যে আপনাদের মানে সুপ্রিমো বা সেকেন্ড ইন কমান্ডের লোক, তারা আর কেমন হবে, আপনাদের কেমন লাগবে শুনতে?
তারা পুলিশ মানে
ভাল লাগবে? আবার ভেবে নেবেন না আমি কোনো দলের প্রতিভূ, কিন্তু আমার বক্তব্য, কথা বলার সময় তো একটু খেয়াল রাখবেন কি বলছেন।
তারা ডিউটি করতে এসছে।
আর এটা হচ্ছে দেশের, মানে তারা দেশের সবাইকে দেখছেন। আজকে আপনি আপনার ভোটের দিনে আপনি বিপদে পড়লেও তারা কিন্তু আপনাকে রক্ষা করতে যাবেন।
একদম
তাদের সম্পর্কে আপনি বলছেন যৌনপল্লীতে ঘুরে বেড়াচ্ছে। আরে আপনি তো নতুন আসেননি রাজনীতিতে, আপনি তো অনেক পুরনো সাংসদ, পুরনো রাজনীতিক, আপনাকে সবাই শ্রদ্ধা ভক্তি করে বলেই জানতাম।
তিনবারের সাংসদ।
পেশায় একজন উকিল, আপনি তো এটাও নন যে জানেন না কোন কথা কোথায় বলে ফেললে তার কি রেজাল্ট হতে পারে, এটা আপনি জানেন। কি বলেন, মনে করেন এগুলো নিয়ে টিআরপি হয়, এগুলো নিয়ে মিডিয়া সারাদিন চালাবে আর আপনার বিরাট মানে টিআরপি বাড়বে? কি জানি, জানি না, বুঝতে পারি না।
বলছে দীপশিখা ধরকে বলা হচ্ছে
শুনলাম কালকে আপনি মানে বামফ্রন্টের প্রার্থীকে নিয়ে বলেছেন তার গায়ের রং, আমি যা নিজের কানে শুনিনি কিন্তু শুনছিলাম সোশ্যাল মিডিয়া জুড়ে সব।
গায়ের রং দিয়ে বলেছে, আজকেও তিনি বলছেন কোথায় চিজবাড়ি হ্যাঁ মস্তি মস্তি কোথায় গেল?
এ কি, এ সমস্ত কি? এই বেলা আমি জানতে চাই নারীবাদীরা কোথায়, এবেলা আমি জানতে চাই আপনার দলের নেত্রীরা কোথায়, বা তাদের দলের নেত্রীরাই বা কোথায়, তাদের দলে তো আরো অনেক মহিলা আছেন।
হ্যাঁ
বা আমি জানতে চাই বিরোধী দলের নেত্রীরাই বা কোথায়, তারা কেন কিছু বলছেন না? তাহলে কেন আমাকে কথা বলতে হবে? আমি জানতে চাই যে শাসক দলের নেত্রী যারা কথায় কথায় ঝান্ডা উড়িয়ে ফেলেন, মহিলা মুখ্যমন্ত্রীকে এই বলা হলো, আমাদের মহিলাদের এই করা হলো, না আমি কারোর নাম করতে চাই না।
শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য। না আমি বলছি শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, লীনা গঙ্গোপাধ্যায়,
আচ্ছা, মহিলা কমিশনের চেয়ারপারসন বা তারা কোথায়? আমি জানতে চাই তাদের দলের নেত্রীরা কোথায়, যারা কি আগুন গোলার মতো কথাবার্তা বলেন, সে মানে বামফ্রন্টের। জানতে চাই বিরোধী দলের নেত্রীরা কোথায়, যারা সারাদিন গলা ফাটিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
মীনাক্ষী গঙ্গোপাধ্যায়।
না না না, বিরোধী দলেরও টিভিতে বসেন, সেই নেত্রীরা কোথায়? কারণ এটা তো একটা মহিলার ওপর আক্রমণ আপনাদের মতে, তাহলে তো সবার এক কাট্টা হয়ে কথা বলা উচিত। কোথায় তার?
না, বিজেপির তরফ থেকে প্রতিক্রিয়া আসছে যে লেবু জল উনি হয়তো খাননি।
না, আমি এগুলো কোনো কথা না, ওইসব বোকা বোকা কথার কোনো মানে নেই। একজন মহিলাকে যদি বডি শেমিং করা হয় তাকে আপনাদের কোনো কথা নেই কেন? নারীবাদীরা কোথায়? বাংলার তথাকথিত নারীবাদী যারা পুরুষদের সম্বন্ধে একটা কথা যখন আমি বলি বা পুরুষ অধিকার কর্মীরা বলেন, রে রে করে পড়েন যারা, তারা কোথায়? একটা মহিলা এরকম বডি শেমিং হলো, তাদের তো দেখলাম না কাউকে কথা বলতে।
আমি একদমই আমি বলছি দিদি, সুজাতা খান, এখন তিনি সুজাতা মণ্ডল, তার হাত তুলে মুখ্যমন্ত্রী বলছেন ও একটু গবলু গাবলু, সেই জন্যই সৌমিত্র একটু স্মার্ট ওর বর, সেই জন্য ওকে ছেড়ে চলে গেছে।
প্রথম কথা তাহলে উনি স্মার্ট নন যথেষ্ট, তাই এটা উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন প্রার্থী, মানে সুজাতা শুনলেন এটা দাঁড়িয়ে, মানে প্রমাণ হলো সুজাতা is not smart. আমার ওনাকে দেখে স্মার্টই মনে হয়েছে সবসময়। এটা উনি সুজাতা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু হজম করলেন। প্রথম প্রতিবাদ তো ওনার কাছ থেকে আসা উচিত ছিল, সেটা এলো না। আর দ্বিতীয় কথা, এটা বডি শেমিং নয়। আচ্ছা, মুখ্যমন্ত্রী বললে এটা বডি শেমিং হয় না, আজকে বিরোধী দলের কেউ বললে কিন্তু এটা বডি শেমিং হয়ে যেত সঙ্গে সঙ্গে। আর এগুলো উনি বলেন কি করে বসে বসে? তাহলে আমার মতে তখন ওনাদের দলের নেত্রীরা চুপ করে থাকেন, তখন সবাই চুপ। অথচ আজকে এটা যদি কোনো পুরুষ মানুষ বলতেন, পুরুষ নেতা অন্য দলে, তাহলে দেখতেন আজকে কি অবস্থা। মহিলা নেত্রীকে, মহিলা প্রার্থীকে এই সমস্ত বলা হয়েছে। আমি জানতে চাই এক যাত্রায় পৃথক ফল কেন করেন আপনারা? আর তখন তো নারীবাদীদের কাউকে কথা বলতে দেখি না, আপনারা কোথায় তখন? আপনারা এই এক যাত্রায় পৃথক ফলটা প্লিজ করবেন না, আমরা কিন্তু করি না।
যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছে, সেক্ষেত্রে শশী পাঁজা আরো সব অন্যরা বলছেন আপনারা বেটি পড়াও বেটি বাঁচাও কথা বলেন, আপনারা মহিলাদেরকে অপমান করছেন, মহিলাদের সম্মান নিয়ে কথা বলছেন।
না, তাই আমি জানি এগুলো তাহলে মহিলাদের অপমান নয়, তাহলে এটা মেনে নেবেন কিন্তু প্লিজ। আপনাদের মহিলাদের অপমানটা ভীষণ সাবজেক্ট ওয়াইজ হয়, দল ওয়াইজ হয়। আপনাদের নিজের দলের মহিলাকে এরকম একটা কথা বললে সেটা অপমান না, বা অন্য দলের মহিলাকে আপনার দলের সাংসদরা এরকম কথা বললে সেটা মহিলাদের অপমান না। আপনাদের কিন্তু খুব বেছে বেছে অপমান হয়, সেটা মানুন।
না, মুখ্যমন্ত্রী আরো বলছেন যে সৌমিত্রর ছবিগুলোকে প্রকাশ্যে আনবো, ও আরো কতগুলো ছবি আছে সেগুলো দিয়ে দিলে সুজাতা ঝগড়া করতে চলে যাবে।
তা আপনাকে এত বড় অধিকার কে দিল একজন পুরুষ মানুষকে অপমান করার? কোথায় পেলেন উনি এই অধিকারটা একজন পুরুষকে এভাবে অপমান করার? পারা যায় নাকি? যে কোনো পুরুষকে যখন তখন অপমান করার অধিকার সবার আছে, আর মহিলাদেরকে কিন্তু এখন তো দেখছি মহিলাদেরকে যে কেউ, ওই যে বললাম সুযোগ সুবিধা বুঝে, যখন যেখানে যেমন সুযোগ তখন সেখানে তেমন। তা সত্ত্বেও আমি প্রশ্ন রাখি, আমি তো রাজনৈতিক লোক নই, আমি পুরুষ অধিকার কর্মী, সেই অধিকারের বশে জিজ্ঞেস করি, একজন পুরুষ মানুষকে এখানে আপনারা অপমান করতে পারেন? এবারের রাজনীতিটা তো ঠিক সেটাই দাঁড়ালো, সবার চরিত্র হননের রাজনীতি। আপনারা কেউ যখন আর কিছু পাচ্ছেন না, একে অপরের চরিত্র হননে নেমে গেছেন, সে ব্যাপারে সব দল সমান। কেন এই চরিত্র হননের খেলায় নেমেছেন আপনারা? রাজনীতিতে কথা হবে, ঝামেলা হবে, ঝগড়া হবে ডেভেলপমেন্ট নিয়ে, কে কত ডেভেলপমেন্ট করতে পেরেছেন, কে তার এলাকায় কি কাজ করেছেন, কে চুরি করেছেন হতে পারে, কে দুর্নীতি করেছেন তাই নিয়ে হতে পারে। ব্যক্তিগত চরিত্র হনন নিয়ে কেন কথা বলছেন? তাহলে কিন্তু আপনারা সেটা ঢোকান
বলে সৌমিত্র কতগুলো বউ আছে।
না, আমি জানতে চাই, তাহলে সেটা ঢোকান আপনারা সেই এজেন্ডার মধ্যে, যে কারুর যদি এরকম ব্যাপার দাঁড়ায় তাহলে তিনি কিন্তু প্রার্থী পদ হারাবেন, তিনি কিন্তু প্রার্থী থাকতে পারবেন না। কই সে তো আপনাদের এজেন্ডার মধ্যে নেই। তাহলে আপনারা মানুষের ব্যক্তিগত চরিত্র হননে নেমেছেন কেন, আমি জানতে চাই।
কেন নামবেন আপনারা? রাজনীতিতে কথা হোক উন্নতি নিয়ে, ডেভেলপমেন্ট নিয়ে, চুরি নিয়ে, দুর্নীতি নিয়ে, সব কিছু নিয়ে। আপনারা যখন আর কিছুই পারছেন না, তখন প্রত্যেকে একে অপরের প্রত্যেকটি দল আপনারা চরিত্র হননে নেমেছেন কেন এভাবে?
না, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলির বউ কিভাবে পালিয়ে গেছে, মানে এগুলো তো
আমি তো প্রথম থেকেই বলে আসছি কেন এটা হবে। কারুর সম্পর্কে আমি কোন শাসক দলেরও কারুর হয়েছে, শাসক দলের জয়েন করেছেন একজন, তার বউ গিয়ে বিজেপিতে জয়েন করে সঙ্গে সঙ্গে বলছেন আমার সম্বন্ধে বধূ নির্যাতনের মামলা করা আছে, রেজিস্ট্রির পর থেকে উনি আসেনি। কেন এটা হবে? আজকে বিরোধী দলও বা কেন এটাতে সায় দেবেন আমি জানতে চাই। বা তখন কিন্তু শাসক দলের কেউ ওই ভদ্রলোকের হয়ে দাঁড়িয়ে বললেন না যে কেন এটা করা হলো, কারণ উনি একজন মহিলা, নারী সেন্টিমেন্ট। তো কেউ তখন শাসক দলের কেউ ওনার পাশে দাঁড়ালেন না, বললেন না তো যে কেন এই কথাগুলো এই মহিলা বলছেন। আমি সবাইকে একই দোষে দোষী করছি,
না, রাজনীতির মোড়কে নন্দিনীদি আপনি বুঝতে পারছেন না, রাজনীতির মোড়কে এখনো পর্যন্ত মানে আমি বলছি এই শ্লীলতাহানি বলুন বা ব্যক্তিগত মন্তব্য, মুখ্যমন্ত্রী বলছেন, আমি বলছি অন্যদের কথা বাদ দিন।
আমি তো বলছি সেটাই। কেন বাদ দেবো? সবাই এক। শুনুন, মুখ্যমন্ত্রী বলছেন তাই জন্যই পরবর্তী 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 ধাপে সবাই বলছেন, কারণ জানেন আমরা মাপ পেয়ে যাব, কারণ সুপ্রিমো বলেছেন, কাজে আমাদেরটাও মাপ হয়ে যাবে, এটা তো নিয়ম।
বলছি মুখ্যমন্ত্রী বলছেন যে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইসকন, তাদেরকে আমি জমি দিয়েছি।
এটা উনি বলতে পারেন না, কারণ উনি দেননি, রাজ্য সরকার দিয়েছেন। উনি দল, সরকার এবং নিজেকে এক করে ফেলেছেন। সে একদিক দিয়ে ভালো, একাত্মবোধ থাকা তো খুবই ভালো, কিন্তু এটা তো রাজ্য সরকার দিয়েছেন। জমি ছিল, আমি জানিও না দেয়া হয়েছে না হয়েছে, সেটা তো অন্য ব্যাপার। আমার কতগুলো প্রশ্ন আছে এখানে। ওনার যদি আজকে ইসকনের কথা যে হয়েছে, নিশ্চয়ই কিছু বাকবিতণ্ডা হয়েছে, তাহলে উনি সেখানে রথের দড়ি টানতে কেন যান? আমার যদি কারোর সম্বন্ধে এত অভিযোগ, আমি তো যাব না, তাই না?
যান তো প্রত্যেক বছর।
কেন যান? তাহলে আবার তাদের সম্বন্ধে এই কথা ওঠে কেন যে রাজ্য আমি জমি দিয়েছি? আমি নন, রাজ্য সরকার দিয়েছেন। রাজ্য সরকারের এগুলো কাজ, কিন্তু যদি ওনারা জমি চেয়ে থাকেন, যদি ওনার কাছে জমি উদ্বৃত্ত থাকে, উনি দিতেই পারেন।
বলছি রামকৃষ্ণ মিশন আগে খেতে পেত না, মানে আমি সেখানে সাহায্য করি।
আমি কোথায়? রাজ্য সরকার, রাজ্য সরকারের এগুলো কাজের মধ্যে পড়ে, তাই না? সেদিন সেকেন্ড ইন কমান্ড বলছিলেন মমতা ব্যানার্জি কন্যাশ্রীর টাকা দিচ্ছেন, উনি কোথায় দিচ্ছেন? রাজ্য সরকারের প্রকল্প, আমাদের ট্যাক্সের টাকা এগুলো দেয়া হয়।
মহিলা মুখ্যমন্ত্রী
না না না, আমাদের ট্যাক্সের টাকা এগুলো দেয়া হয় ভাই। এগুলো উনি কি ব্যক্তিগতভাবে দেন নাকি? তাহলে তো বলতে হয় এগুলো কি ওনার পৈতৃক সম্পত্তির টাকা যায়? এগুলো আমাদের টাকা, সমস্ত জনগণের টাকা এগুলো।
উনি বলেন আমি করে দিয়েছি, এই করে দিয়েছি, সেই করেছি।
বা না না না, বা কেন্দ্রীয় সরকার থেকে তো প্রত্যেক রাজ্যের জন্যই একটা টাকা বরাদ্দ হয়, তার টাকা, সেটাও তো আবার আমাদের সবার ট্যাক্সের টাকা।
হ্যাঁ,
কে কার ব্যক্তিগত টাকা নিয়ে দান খয়রাতি করতে বসেছে এখানে? একদম নয়। উনি শুনলাম সেদিন উনি বলছেন এই মেয়েটা না থাকলে বিবেকানন্দ বাড়ি গিয়ে হতো। মানে এটা রাজ্য সরকারের তো কাজ, হেরিটেজ বিল্ডিংকে রক্ষা করা। মানে এই মেয়েটা না থাকলে কি হতো? আমি আজকে একজন পুরুষ অধিকার কর্মী সম্বন্ধে বলতে পারি নাকি আমি সব পুরুষদের রক্ষাকর্তা? না, এটা একজন মানুষ হিসেবে আমার কাজ। আমি এই কাজ করতে এসেছি, পুরুষ মানুষ বিপদে আছেন, এটা আমাদের সবার কাজ। আমি এই কাজ যখন করতে নেমেছি, আমি আমার বাড়ির কিছু পয়সা দিয়ে আর বাড়ির কিছু দিয়ে আমি পুরুষ মানুষকে উদ্ধার করতে আসিনি। আমরা সবাই মিলে একটা কাজে নেমেছি, আমরা সবাই মিলে চেষ্টা করছি সেখান থেকে যাতে পুরুষ মানুষকে একটু হেল্প করতে পারি। আর আমি ইয়ে বাজিয়ে ঢাক বাজিয়ে বেড়াবো নাকি আমি এই করেছি আমি ওই করেছি, কোনোদিন বলেছি নাকি? হ্যাঁ, আমি অবশ্যই ওনার মতো বড় কেউ নই, খুবই সামান্য একজন নাগরিক, কিন্তু আমরা তো কই বলি না কোনোদিন আমি করেছি আমি করেছি। আমি কে? আমি কেউ না। স্বাভাবিক। উনি শুনলাম দেখলাম, শুনলাম না দেখলাম, বলছেন 9 মাস আমি বহন করলাম পেটে, বেরোলো বাবার মতো দেখতে। মানে উনি কি অন্য কারোর মতো দেখতে হলে খুশি হতেন? মানে প্রথমে তো উনি বলেছিলেন বাবার নাম বলবো না, কে বা বিয়ে করে সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রীকে নেমন্তন্ন করলেন, মুখ্যমন্ত্রী অ্যাটেন্ড করলেন, তারপরে উনি বললেন ওটা আমার বিয়েই না। গেল। সে বড় বড় লোকেদের বড় বড় ব্যাপার, আমাদের মতো নগণ্য লোকেদের বোঝারই ক্ষমতা নেই। তারপরে শুরু করলেন সন্তানের বাবার নাম বলবো না। সে করতে করতে বিরাট আন্দোলন হলো, অনেকে বললো মানে ওর এই সিঙ্গেল মাদার অ্যাটিটিউডে অনেকের বুকের ছাতি ফুলে উঠলো, কেউ কেউ নাকি বেশি লম্বা হয়ে গেলেন, অনেকে তো মানে ভাবতে পারছিলেন না যে এরম একটা ব্যাপার হতে পারে, একটা বৈপ্লবিক সিদ্ধান্ত, সাহসী সিদ্ধান্ত, টকশোয়ে টকশোয়ে তো চ্যানেল ভরে গেল। হঠাৎ উনি বললেন বাবার নাম যশ দাশগুপ্ত। তখন তাসলিমা নাসরিনের মতন লেখিকাও কিন্তু বলেছিলেন এরকম জানলে সাপোর্ট করতাম না, এবং সে খুঁজলে পাওয়া যাবে, আমি কিন্তু বাজে কথা বলি না। ভালো ভালো, উনি তখন ডিসাইড করেছিলেন বাবার নাম বললেন ওমা। তারপরে এতদিন বাদে ছেলেকে সর্বসমক্ষে আনলেন, দেখা অনেকেই বলতে শুরু করলো যে একদম তো যশ দাশগুপ্তর মতন দেখতে। হঠাৎ উনি বলতে শুরু করলেন 9 মাস আমি পেটে বহন করলাম, দেখতে হলো বাবার মতো। যেন একটা বিরাট নতুন জিনিস উনি পৃথিবীর সামনে আনলেন, যেন কোনো সন্তান ইতিপূর্বে বাবার মতো কখনো দেখতে হয়নি। সব মায়েরাই তো বহন করেন সন্তানকে 9 মাস, তারপরে কোনো সন্তান আজ পর্যন্ত যেন পৃথিবীতে বাবার মতো দেখতে হয়নি, ওনার সন্তানই প্রথম দেখতে হয়েছে। কি একটা উদ্ভট কথা, আমার তো মাঝে মাঝে সত্যি সন্দেহ হচ্ছে। আর কাদের আমরা সাংসদ করে পাঠিয়েছিলাম, ভাগ্যিস এবার ওনাকে টিকিট দেওয়া হয়নি। অন্যান্য সমস্ত বাড়ির বউরা যদি গিয়ে বলতো আমার রাত্রিবেলা আমার শ্বশুরমশাই আমাকে বলেন পিঠে করো, আমার দেওর আমাকে বলে পিঠে করে দাও রাত্রিবেলা, তখন কিন্তু ওনাদের কাছে ওটা হেনস্থা হতো, মানসিক হেনস্থা, আবার যৌন হেনস্থাও হতে পারতো যদি ওমেন্স কমিশনে এই অভিযোগগুলো যেত। ওনারা কিন্তু মনে করতেন। যে আমারও মনে হয় যে আজকে যেই ইসকন নিয়ে মুখ্যমন্ত্রী এত কমপ্লেন করছেন, বলছেন খারাপ, ভারত সেবাশ্রম খারাপ, তো এই কমপ্লেনগুলো এতদিন কেন আসেনি? অনেকদিন আগে তো করা যেত।
না, কার্তিক মহারাজকে উনি বলছেন না দাঙ্গার সঙ্গে যুক্ত,
তা সেটা তো অনেক আগে কমপ্লেন করে ওনাকে, তো ওনাদের কাছে তো অসীম ক্ষমতা, তখন কেন অ্যারেস্ট করেননি? তাহলে
বলছে আমি সব জানি, বলছে সব জেনেও ছেড়ে রাখছেন, মানে এটা তো ভয়ঙ্কর ব্যাপার নন্দিনী।
তাহলে সবার সবকিছু উনি জানতেন, তাহলে এতদিন কেন কিছু কমপ্লেন হয়নি? এতদিন কেন পুলিশের? আমার বক্তব্যে যে সন্দেশখালী নিয়ে আমি ধরলাম সব মিথ্যে, তাহলে এত কিছু কেন হলো? এত গণধর্ষণের মামলা করা কেন হলো? এতদিন ধরে সব ছেড়ে রেখে হঠাৎ এখন কেন হলো?
নন্দিনীদি, আপনারাও মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী, তিনি স্টেজে দেখলাম সেফটি পিন দিয়ে জুতো পরছে, আপনি ওই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এইসব নিয়ে আর কথা বলতে ভাল লাগে না।
হ্যাঁ, সেফটি পিন লাগাচ্ছেন জুতো।
না না, ঠিক আছে, তো এই ইমেজটা তো ক্যারি করা হচ্ছে বহুকাল না,
একটা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, সেক্ষেত্রে একদম প্রকাশ্য মঞ্চে ছবি ভাইরাল হচ্ছে ইতিমধ্যে।
মানে এই ইমেজটা না না না, স্বাভাবিক, উনি তো খুবই একটা মানে সাধারণভাবে না, পশ্চিমবঙ্গ তো চিরকাল, সেটা তো আজকে বলে না, দারিদ্র বেঁচে খেতেই তো ভালোবাসে পশ্চিমবঙ্গ।
মানে পশ্চিমবঙ্গের চিত্রটা কোথায় আলটিমেট?
আমরা বাঙালি বিশেষ করে, আমরা তো ভয় পাই বড় লোক হতে। আমাদের এখানে বাঙালি ভীষণ, আজও আমার এই কথাগুলোর জন্য অনেকে আমায় ট্রোল করবেন, বাঙালি এখনো মনে করে যে মানে যদি কেউ ব্যবসা করে দুটো ফ্ল্যাট দুটো গাড়ি করেছে, কখনো বাঙালি তার আত্মীয় স্বজন প্রথমেই মনে করে এ অসৎ, কিছুতেই সৎ পথে ব্যবসা করে দুটো গাড়ি দুটো বাড়ি হতে পারে না। বাঙালি আজও এই ইমেজটাকেই মনে করে ভীষণ সততা।